বারংবার ইনফেকশন হলে সেখানে একটা ইরিটেন্ট হয় এবং তার জন্য ক্যান্সার হয়। সবচেয়ে মেন লক্ষণ হচ্ছে পেটের মধ্যে ব্যথা হওয়া। অনেক সময় পিত্তস্থলীর ক্যান্সার পিত্তনলিকেও এফেক্ট করতে পারে এবং সেক্ষেত্রে কেমোথেরাপি দিয়ে অপারেশন করার দরকার পড়তে পারে। নমস্কার, welcome to Dactar Babu YouTube channel. আমি doctor Sanjoy Mondal, consultant G I surgeon এবং জিআই অঙ্কোসার্জন। আমি মণিপাল হসপিটালের সঙ্গে যুক্ত আছি। আজকের আলোচনার বিষয় হচ্ছে পিত্তস্থলির ক্যান্সার। পিত্তস্থলির ক্যান্সার আমরা দেখেছি বেশিরভাগ সময় হয় যখন gallbladder স্টোন থাকে। এই গলব্লাডারের স্টোন থাকলে অথবা পিত্তস্থলিতে পাথর থাকলে ইনফেকশন হয় এবং বারংবার ইনফেকশন হলে সেখানে একটা ইরিটেন্ট হয় এবং তার জন্য ক্যান্সার হয়। এছাড়াও আমরা দেখতে পেয়েছি যে ক্যান্সার অন্য কারণের জন্য হতে পারে, স্মোকিং, টোব্যাকো, অ্যালকোহল এবং এছাড়া গলব্লাডারে অনেক সময় টাইফয়েড ইনফেকশন হলেও পিত্তস্থলিতে ক্যান্সার হতে পারে। এবং পিত্তস্থলিতে ক্যান্সার হলে কি কি লক্ষণ হয়? সবচেয়ে মেন লক্ষণ হচ্ছে পেটের মধ্যে ব্যথা হওয়া এবং এটা আমরা দেখতে পাই যে পেটের ওপরের দিকে ডান দিকের দিকে ব্যথা হয়। এছাড়া জন্ডিস হতে পারে, কারণ অনেক সময় পিত্তস্থলির ক্যান্সার পিত্তনলিকেও এফেক্ট করতে পারে। এছাড়া খাদ্যনলিকে এফেক্ট করলে তখন বমি অথবা ইন্টেস্টিনাল অবস্ট্রাকশনও হতে পারে। এর পিত্তস্থলীর মেন চিকিৎসা হচ্ছে যে এটাকে ভালো করে ইনভেস্টিগেট করে ডাক্তারকে দেখিয়ে এর অপারেশন করার দরকার এবং র্যাডিক্যালভাবে এই পিত্তস্থলী এবং পাশের লিভারের কিছু পোর্শন এবং গ্ল্যান্ড বাদ দিয়ে দেওয়ার দরকার। পিত্তস্থলীর ক্যান্সার যদি খুব আর্লি ধরা পড়ে, এটাকে চিকিৎসা করলে আমরা দেখেছি যে এর পুরোপুরি অলমোস্ট কিওর অনেক সময় পাওয়া যেতে পারে। কিন্তু যদি লেট ধরা পড়ে তখন দেখা গেছে যে এই পিত্তস্থলীর ক্যান্সার যদি ছড়িয়ে যায় সেক্ষেত্রে আমাদের কেমোথেরাপি দিতে হয় এবং সেক্ষেত্রে কেমোথেরাপি দিয়ে অপারেশন করার দরকার পড়তে পারে। আজকের মতো আলোচনা এই পর্যন্তই। এই ধরনের আরও ইনফরমেশন জানতে চাইলে Dactar Babu ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং আমার সঙ্গে সরাসরি যোগাযোগ করতে গেলে নিচে লেখা হেল্পলাইনটির সঙ্গে যোগাযোগ করবেন। নমস্কার।